হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো, আজকে আমি বাঁধাকপির তরকারি বানাবো মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে। তো বানিয়েছিলাম, আমাদের মেয়েদের খুব পছন্দ, তো আবার বানাচ্ছি। আমি পেয়ে গেছি রুই মাছের মাথা আর বাঁধাকপি খুব সুন্দর পেয়েছি, দেখো, তাই জন্য আবার বানিয়ে নিচ্ছি আমি। তো দেখো, এই যে বাঁধাকপিটাকে খুব সুন্দর করে ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি। এখানে আলুটাকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দেখো টমেটো লাগবে আর পেঁয়াজ কুচি লাগবে, বড় বড় তিনটে পেঁয়াজ কুচি নিয়েছি। এবার আমি হচ্ছে এবার কী করে বানাবো তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর টেস্ট হয় কিন্তু। এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মাছের মাথাটা এই যে ভেজে নেবো, রুই মাছের মাথা ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখো এই যে মাছের মাথাটা পুরো ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি। তো দেখো মাছের মুড়োটা ভেজে তুলে নিয়েছি, ওই তেলেতেই আমি আলু দিয়ে দেবো। আলুটা ভালো করে ভেজে নেবো। তো দেখো আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, বাঁধাকপিটা এখানে ধুয়ে রেখে দিয়েছি, বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা আলুটা ভালো করে ভেজে নেবো। তো দেখা যে বাঁধাকপি আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে দেখাচ্ছি। তো দেখা যায় কড়াতে তেল দিয়ে দিয়েছি, সরষের তেল। এবার জিরে ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো। এবার দেখো এই যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। তো দেখো পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেবো, তারপর আদা রসুন বাটা দেবো। তো দেখো কত সুন্দর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল হয়ে। এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ আর একটু হাফ চামচ দিয়ে দিলাম। ভালো করে আদা রসুনটাকে ভেজে নেবো, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে। তো দেখো যে আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়েও একটু ভালো করে ভেজে ভেজে নেবো। তো দেখো এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সব একে একে মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। বাঁধাকপিতে একটু চিনি না দিলে ভালো লাগবে না, তো চিনিটা তোমরা দিতেও পারো নাও পারো, তোমাদের ব্যাপার। তো স্বাদ হওয়ার জন্য একটু দিতেই পারো। আর হচ্ছে আমি নুনটা দিয়ে দিলাম। দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার মশলাটাকে ভালো করে কষে নেবো, তারপরে একটু জল দেবো। দেখো মশলাটাকে ভালো করে কষে নেবো, একটু অল্প করে জল দিলাম, কারণ অল্প তেলে দিয়েছি, গরমকাল প্রচুর। দেখো সব রকম দেওয়া হয়ে গেছে, এবার মশলাটাকে ভালো করে আমি কষে নেবো। তো দেখো এই যে আমি এবার মুড়োটাকে ওই যে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিয়েছি, মুড়োটাকে দিয়ে দিলাম পুরোটা। দিয়ে মুড়োটাকে প্রথমে দিয়ে ভালো করে নেড়ে নেবো।
দেখো এবার আমি যে বাঁধাকপিটা ভেজে রেখেছিলাম আলুটা, ওটা এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে হবে। দেখো এবার ভালো করে নেড়ে নেবো। তো দেখো কত সুন্দর এবার তরকারিটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, কারণ বাঁধাকপিটা আলুটা সিদ্ধ হবে। খুব বেশি দেবো না, অল্প করে দিয়েছি। দিয়ে নুন মিষ্টিটা তোমাদের মতো তোমরা দেখে নেবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো দেখো কত সুন্দর আর একটু হবে, আর একটু রস আছে, আর একটু শুকিয়ে নেবো। তো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর একটু হয়ে গেলে তারপরে নিমিয়ে দেবো, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো একবারে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে। খুব সুন্দর গন্ধটা উঠেছে, আর আমি হচ্ছে খেতেও খুব সুন্দর লাগে। এক থালা ভাত নিমিষেই খাওয়া যাবে। তোমরা এরকম করে বাড়িতে বানিয়ে খাও, রুই মাছের বড় মাথা নিয়ে এসে বানাও, খুব সুন্দর একটা রেসিপি হচ্ছে, খুব সুন্দর জমে যাবে। তো আমি এখানে রেসিপিটা শেষ করছি, পরের রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাড়িতে বানিয়ে খাও।